Current affairs 2024 ভারতবর্ষের যে কোনো চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে রয়েছে, জম্মু কাশ্মীরের উরি সেক্টরে লাইন অফ কন্ট্রোলের কাছে ইন্ডিয়া সেলফি পয়েন্ট চালু করল ইন্ডিয়ান আর্মি। ভারতের দ্বিতীয় ভিএলএফ কমিউনিকেশন স্টেশন তৈরি করা হচ্ছে তেলেঙ্গানায়। পরপর 2 বছর জনসংখ্যা হ্রাস ঘটল চীনে। বিনামূল্যে 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ প্রদান করতে গৃহজ্যোতি স্কিম লঞ্চ করছে তেলেঙ্গানা। সম্প্রতি জিআই ট্যাগ পেল অরুণাচল প্রদেশের মোনপা হ্যান্ডমেড পেপার। ফিলিপিন্সে ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল রপ্তানি করতে চলেছে supersonic S Bharat. Freedom of the City of London award পেলেন ভারতীয় বংশোদ্ভূত আইনজীবী অজিত মিশ্র। অনলাইন সেফটি বিল অনুমোদন করল শ্রীলঙ্কান পার্লামেন্ট। পদ্মশ্রী পুরস্কার পেলেন বড়লোকের বিটিলো গানের অরিজিনাল শিল্পী বীরভূমের রতন কাহার। কোল সিকে নাইডু লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেলেন রবি শাস্ত্রী ও ফারুক ইঞ্জিনিয়ার। পরবর্তী ভিডিও দেখতে চাইলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।